HSC 26 first year কিন্তু শেষ। তোমার কি সিলেবাস শেষ হয়েছে? না ভাই, শেষ হয়নি। আমি যদি বলি তোমাকে তুমি 6 মাসের মধ্যে সিলেবাস শেষ করতে পারবা, তুমি কি আমাকে বিশ্বাস করবা? অবশ্যই। আমি কমপ্লিট প্ল্যান এখন তোমার সাথে আজকে শেয়ার করবো। তো ফার্স্ট অফ অল তুমি দেখে নাও, তুমি এক বছর কিন্তু ধানাই বানাই করে সময় নষ্ট করে ফেলছো। You are already behind 90% of the people. So তোমার অবস্থা কিন্তু খুবই টাইট। তো আমরা আগে ভালো করে একটু টাইম লাইনটা দেখে নিই। দেখো, আজকে থেকে যদি হিসাব করা শুরু করি, আর 6 মাস বড় জোর বা 4 মাস হইতে পারে তোমার প্রি টেস্ট। প্রি টেস্টের 1 মাস বা 1.5-2 মাস পর তোমার টেস্ট পরীক্ষা হবে, এর 90 দিন পর হবে হলো এইচএসসি। সো টোটাল যদি আমি হিসাব করি, বড় জোর তোমার কাছে 10 মাস টাইম আছে, বড় জোর, বড় জোর, এর কমও টাইম থাকতে পারে। সো এত কম সময়ের মধ্যে অনেকে বলতেছে যে টেস্ট পরীক্ষার আগে নাকি সিলেবাস শেষ করবে। নো, আমি 6 মাসের মধ্যে সিলেবাস শেষ করবো। তুমি টার্গেট নাও, আমি 4 মাসের মধ্যে সিলেবাস শেষ করবো। কিভাবে করতে হয় আজকে আমি দেখাই দিব তোমাকে। তো চলো শুরু করি। সো আগে নিজেকে একটু ক্ষমা করো, নিজেকে আগে ক্ষমা করো। দেখো তুমি lazy, you are a lazy person. তুমি এই কয়েকদিন ঠিক মতো পড়ো নাই, তুমি সাইকেলের গতিতে আগাইতেছো, ঠিক আছে? এই সাইকেলের গতিতে আগাইলে কিন্তু সিলেবাস শেষ হবে না। আবার বলে দিতেছি, সাইকেলের গতিতে আগালে সিলেবাস শেষ হবে না। তো অবশ্যই স্পিডটা বাড়াইতে হবে। নেক্সট যে জিনিসটা, অনেক ভুল করে ফেলছো ভাই, গত বছর এক বছর লাগাই দিছো, নিজেকে মাফ করে দাও। Forgive your older self, forgive your older self. নিজেকে যদি ক্ষমা করে দিতে পারো তাহলে তুমি সামনে আগাইতে পারবা, মুভ অন করতে পারবা। সো অবশ্যই নিজেকে ক্ষমা করে দাও। শুরু করো ভাই, এবার খেলা শুরু হবে। আগুনের সম্মার্জনা দিয়ে ওই যে কবিতাটা, নিজেকে পরিষ্কার করে ফেলো এবং নতুন ভাবে নিজের জীবন শুরু করো ভাই। নতুন নতুন মোটিভেশনাল স্পিকার হিসেবে। যাকে আমরা ধানে পাতায় ধানে বানায় না করি। দেখো বাস্তবতাগুলি কি, দেখো বাস্তবতাগুলো, কলেজ তোমাকে কোনোদিন হেল্প করে নাই, কোনোদিন করবেও না। স্পেশাল কয়েকটা কলেজ বাদে তোমাকে কোনো কলেজ কোনোদিন হেল্প করে নাই। এক বছরে যদি বুঝতে না পারো তাহলে তুমি গাধা। এক বছরেও যদি বুঝতে না পারো যে কলেজ তোমার হেল্প করতে পারতেছে না, তাহলে আমি তোমাকে কি বলবো ভাই, কলেজ তোমাকে হেল্প করতেছে না, কোনোদিনও করে নাই। তো সেক্ষেত্রে অবশ্যই কলেজ অফ করে দিতে হবে, কলেজে যাওয়াই যাবে না। Too much reels, too much content, এগুলি কনজিউম করা অফ করে দাও। আমার ভিডিও দেখা লাগবে না, আমার ভিডিও হয়তো তুমি 100 নম্বরে গিয়ে পরে পাইছো, আমার চ্যানেল তো ছোট। সো অবশ্যই এই ভুলগুলি করা যাবে না, এই দুটো ভুল করবা না। নেক্সট লক ইন, হ্যাঁ লক ইন। লক ইন মানে কি, নিজের টার্গেটটা সেট করে ফেলো। আমি 4 মাসে সিলেবাস শেষ করবো। 4 মাসে যদি টার্গেট নেই তাহলে অ্যাটলিস্ট 6 মাসের মধ্যে তো শেষ করবো মিনিমাম রিকোয়ারমেন্টস। তাহলে অবশ্যই অবশ্যই নিজের টার্গেটটা সেট করতে হবে। এখন কিভাবে করতে হবে দেখো, this depends on তুমি ভবিষ্যতে কি চাইতেছো, ইঞ্জিনিয়ারিং চাইতেছো না মেডিকেল চাইতেছো। ভাই আমি এ প্লাস চাইতেছি, এ প্লাস পাবা না। যে কোনো একটা সিলেক্ট করো, ইঞ্জিনিয়ারিং না হলে মেডিকেল। সায়েন্স নিলে অবশ্যই যে কোনো একটা সিলেক্ট করতে হবে, ভার্সিটি হলে ফ্রি, ঠিক আছে? সো ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল যে কোনো একটা সিলেক্ট করো। করে ফেলছো? হ্যাঁ ভাই করে ফেলছো। তো যদি তুমি ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করো, এক্ষেত্রে তোমার একটা মেইন সাবজেক্ট থাকবে, ঠিক আছে? এক্ষেত্রে তোমার কি থাকবে, একটা মেইন সাবজেক্ট থাকবে। এই মেইন সাবজেক্টে তোমার মাস্টারি করতে হবে, যে আমার যে যা বলুক, যেমন কোয়েশ্চেন আসুক, আমি ফুল মার্কস পাবো এমন লেভেলের, মানে বেসিক্যালি পিএইচডি করে ফেলতে হবে ওই সাবজেক্টে। তো যদি তুমি ইঞ্জিনিয়ারিং নিয়ে থাকো সেক্ষেত্রে সেই সাবজেক্টটা আমি পার্সোনালি মনে করি তোমার ফিজিক্স হওয়া উচিত।
কারণ কি ফিজিক্স অনেক ইজি, আর ফিজিক্স হলো অনেক ভিজুয়ালাইজ করা যায়, বেসিক্যালি ইনটুইটিভ। আর যারা বায়োলজি বা মেডিকেলে যেতে চেতেছো সেক্ষেত্রে তোমার মেইন সাবজেক্ট হওয়া উচিত বায়োলজি, ঠিক আছে? বায়োলজিতে একদম মাস্টারি করে ফেলতে হবে, কারণ ম্যাক্সিমাম মার্কস কিন্তু বায়োলজি থেকে আসে, ঠিক আছে? এরপর নেক্সট যে জিনিস, সেকেন্ডারি সাবজেক্ট হিসাবে তুমি কেমিস্ট্রি অথবা ম্যাথ রাখতে পারো। উভয়ের ক্ষেত্রেই বলতেছি, তুমি ইঞ্জিনিয়ারিং হোক কিংবা মেডিকেল হোক, সেকেন্ডারি সাবজেক্ট হিসেবে তুমি কেমিস্ট্রি অথবা ম্যাথ রাখতে পারো। আর এই যে টার্সিয়ারি সাবজেক্ট বা থার্ড সাবজেক্ট যেটা, সেটা হলো সপ্তাহে একদিন করলা অথবা শুধু ধরো ক্লাসই করলা, সেক্ষেত্রে তুমি থার্ড সাবজেক্ট হিসেবে রাখতে পারো। যদি কেমিস্ট্রি নাও তাহলে ম্যাথ, আর যদি ম্যাথ নাও তাহলে কেমিস্ট্রি। ভাইয়া ইংলিশ, বাংলা, আইসিটি এগুলি নিয়ে এখন আপাতত চিন্তা করার দরকার নেই, কারণ দিন শেষে এগুলিতে তোমার A+ পাইলেই হবে, কিন্তু এগুলিতে কিন্তু 90+ মার্কস না পাওয়াটা কিন্তু খারাপ দেখায়। হ্যাঁ, 90+% মার্কস পাইতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি এই চারটার মধ্যে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই এইভাবে চলতে হবে। ওকে, তো তুমি লক ইন করো, টার্গেট লক ইন করো। তাহলে তোমার মেইন সাবজেক্ট ফিজিক্স, সেকেন্ডারি কি হতে পারে? কেমিস্ট্রি অথবা ম্যাথ হতে পারে। আমি প্রেফার করবো তুমি ম্যাথ নাও সেকেন্ডারি সাবজেক্ট, ঠিক আছে? কেমিস্ট্রি কম পড়লেও পারবা, ম্যাথ কম পড়লে কিন্তু পারবা না, কারণ ম্যাথের প্রচুর প্র্যাকটিস, ঠিক আছে? ওকে, সাবজেক্ট চুজ করে ফেলছো? হ্যাঁ ভাই, চুজ করে ফেলছি। নেক্সট, এইবার রিভিশন কেমনে দিব, আবার নতুন পড়া কেমনে পড়বো? দেখো গত 10 মাস বা 1 বছর তুমি কি করছো, সময় নষ্ট করে আসছো, অনেক অল্প পড়া করছো। হ্যাঁ, সিলেবাস ঠিক মতো শেষ তো করোই নাই ফার্স্ট ইয়ারের, এখন সেকেন্ড ইয়ারে আরো পড়ার বোঝা এসে পড়ছে, তার উপর পুরানো যে পড়া সেগুলি তো রিভিশনও দিতে পারলাম না। তো সেক্ষেত্রে কি করা উচিত ভাই, পুরানো যে চ্যাপ্টারগুলি ছিল যেগুলি তুমি একবার শেষ করছো বা ঠিক মতো দেখো নাই, পড়ো নাই, সেটা তুমি ওয়ান শট রিভিশন দেওয়া উচিত, ওয়ান শট রিভিশন ক্লাস দিয়ে ফেলা উচিত। হ্যাঁ, সেগুলি ওয়ান শট ক্লাস দেখবা। আর নতুন চ্যাপ্টারগুলির ক্ষেত্রে ভুলেও ওয়ান শট ক্লাস দেখবা না, একদম মরে গেলেও ওয়ান শট ক্লাস দেখবা না। নতুন যে চ্যাপ্টারগুলি পড়বা সেগুলি ইনডেপথ ক্লাস করতে পারো অথবা সেলফ স্টাডি করতে পারো। আমার পার্সোনাল কথা বলি, আমার কাছে মনে হতো যে এই যে ভাইয়া 40 ঘন্টা 50 ঘন্টার সাইকেল, এখানে আবার তারপর তার আবার ভুলও পড়াইতেছে, সেক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই এর চেয়ে ভালো তো ইন্ডিয়ান ক্লাসই করি। ইন্ডিয়ানে তো 30 ঘন্টায় আমার সব শেষ করাই দিতে পারতেছে, আর এখানে সেলফ স্টাডি করে মানে কি বলি সাইকেলে ক্লাস করে কিংবা ওই 50 ঘন্টার ক্লাস করে আমার তো কোনো লাভ হইতেছে না। সেক্ষেত্রে তুমি সেলফ স্টাডি করতে পারো, অথবা অবশ্যই যে কোনো সবখানে রিসোর্স ঘাইটা গুইটা, যেহেতু তোমার মাস্টারি করতে হবে, সবখানে রিসোর্স ঘেটে ঘুটে তুমি নিজের একটা ম্যাটেরিয়ালস বানাতে পারো। হ্যাঁ, সেক্ষেত্রে একটা জিনিস মেইন ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো মেইন বুকের সকল এক্সাম্পল যাতে তোমার কমপ্লিট থাকে। একটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে কিনা সেটা মেইনলি ডিপেন্ড করবে তুমি মেইন বুকের সকল এক্সাম্পলস গুলি পারো কিনা। অনুশীলনী বলতেছি না, এক্সাম্পলস গুলি পারো কিনা। একটা চ্যাপ্টারে বড় জোর 30 থেকে 40টা এক্সাম্পলস থাকবে, 30 to 40 examples থাকবে, এগুলি সব তোমার ভালো করে শেষ করে ফেলতে হবে। এন্ড অবশ্যই ইনডেপথ একটা চ্যাপ্টারে স্টাডি করতে হবে, ঠিক আছে? নেক্সট যেটা বোর্ড সিকিউ, বোর্ড সিকিউ সলভ করতে হবে। এখন কথা হলো বোর্ড সিকিউ সলভ তো এই 30-40টা উদাহরণের মধ্যেই বোর্ড দেখবা লেখা থাকবে, ঢাকা বোর্ড 15, ঢাকা বোর্ড 18, একটু পুরান এডিশনের বইগুলি ইউজুয়ালি নতুন সিকিউ দেয় না এগুলি। আর নেক্সট এই যে এগুলি পড়লা, এত কিছু পড়লা, তুমি যে 10 দাঁড়ে গিয়া জিনিস কি বলে 10 জায়গায় গিয়ে তুমি রিসোর্স যে আনলা সেগুলি তো হারায় ফেলবা তুমি, তুমি দিস্তা খাতায় যে লেখা রাখছো তুমি হারায় ফেলবা, সেগুলি অবশ্যই অবশ্যই এক জায়গায় কনসাইসলি নোট করে ফেলতে হবে এবং সেগুলি একবার শেষ হয়ে গেলে রিভিশন করে ফেলতে হবে, ঠিক আছে? সো রিভিশন ম্যাটেরিয়াল কেমনে বানাইতে হয় এটা একটু যদি দেখাই। ইউজুয়ালি রিভিশন ম্যাটেরিয়াল কাকে বলে জানো? Revision material. So এখানে কি থাকে ধরো কনসেপ্ট, তোমার যে নোট খাতা আছে, তোমার যে মানে এত কিছু যে তুমি কালেক্ট করছো, তুমি এখানে কি কি ছিল? থিওরি ছিল, ডেরিভেশন ছিল, তারপর ফর্মুলা ছিল, সংজ্ঞা ছিল, সিকিউ সলভ ছিল, উদাহরণ সলভ ছিল, তো এই এত কিছু ছিল, তাই না? সো এত কিছু তো ছিল। সো তোমার মেইন যে খাতা, রাফ খাতা থেকে, রাফ খাতা থেকে, রাফ খাতা থেকে না, রাফ খাতা থেকে, রাফ খাতা থেকে জাস্ট তুমি কনসেপ্টগুলি নিয়ে নাও, কনসেপ্ট প্লাস সংজ্ঞা, সংজ্ঞা, এই দুইটা জিনিস নিয়ে তুমি যেই ম্যাটেরিয়ালটা পাবা, এই দুইটা জিনিস নিয়ে যেই ম্যাটেরিয়ালটা পাবা ওইটা হলো তোমার রিভিশন ম্যাটেরিয়াল, ঠিক আছে? এই দুইটা জিনিস নিয়ে যেটা পাবা সেটা হলো রিভিশন ম্যাটেরিয়াল। যদি আমি আবারও রিইটারেট করি তাহলে আমি বলবো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটার ক্ষেত্রেই পুরাতন চ্যাপ্টারগুলি ওয়ান শট রিভিশন ক্লাস, নতুন চ্যাপ্টারগুলি নিজে পড়তে হবে, ইনডেপথে যেতে হবে, একদম পিএইচডি লেভেলে পড়াশোনা করে ফেলতে হবে। এরপর মেইন বুকের সকল উদাহরণ করে ফেলতে হবে, বোর্ড সিকিউ করতে পারবা, কারণ কি এই উদাহরণের মধ্যেই দেখবো বোর্ড সিকিউ এসে পড়ছে। এর বেশি আর কিছু করা লাগবে না, সাথে রিভিশনটা করে ফেলতে হবে। আমার মতে একবারই করে ফেলাই বেটার। এইভাবে যদি করো না, তোমার একটা চ্যাপ্টার শেষ করতে না 7 দিনের বেশি লাগবে না ভাইয়া। তুমি যদি অ্যাকচুয়ালি দিনে ডেইলি 10 ঘন্টা করে পড়ো বা 6 ঘন্টা করেও যদি পড়ো, তাও কিন্তু তোমার 7 দিন লাগবে না একটা চ্যাপ্টার শেষ করতে, যেখানে তুমি মাসের পর মাস লাগাই দিতেছে, তারা ভুল পড়াইতেছে, কত কি কত কি করতেছে ভাই। প্লিজ 7 দিন এসে চ্যাপ্টার শেষ করতে হবে। এখন কথা হলো ভাইয়া কোথা থেকে পড়া উচিত? অনেকে দেখো অনলাইনে যারা কম্প্যাক্ট ভাবে পড়ায়, সেক্ষেত্রে তুমি পড়তে পারো। এছাড়া আমি তোমাকে নিচে একটা ইয়া দিব, ফর্ম দিব, এটা চাইলে তুমি ফিল আপ করে ফেলতে পারো। I might help you in that regard. Okay, thank you সবাইকে, আসসালামু আলাইকুম। এইভাবে যদি করো তাহলে পরীক্ষা ভালো করতে পারবা সবাই। আসসালামু আলাইকুম।